ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে চলমান অসহযোগ আন্দোলনের সমর্থন জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে আন্দোলনকারীরা। 4টা আগস্ট রোববার সকাল 11টার দিকে আন্দোলনকারীরা কুমিল্লা টু সিলেট মহাসড়কের কসবা উপজেলার চৌমুহনী চৌরাস্তায় গাছ ফেলে টায়ারে আগুন দিয়ে অবরোধ করে বিক্ষোভ মিছিল করেন। এ সময় আন্দোলনকারীদের বাধা দিতে এসে পাল্টা ধাওয়া খেয়ে সটকে পড়েন সরকার দলীয় নেতাকর্মীরা। এরপর ছাত্রলীগের দুটি মোটরসাইকেল আগুন দিয়ে পুড়িয়ে দেয় বিক্ষোভকারীরা। দুপুর 1টা পর্যন্ত অবস্থান নিয়ে পরে বিক্ষোভ সমাবেশ স্থল ত্যাগ করে আন্দোলনকারীরা। বর্তমানে সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। এ সময় ছাত্রদল নেতা ইমু আন্দোলনকারীদের পক্ষ থেকে ঘোষণা দিয়ে বলেন, আজকে জাস্ট ট্রেইলার দেখাইছি, পিকচার আভি বাকি হে মেরে ভাই।
আজকে জাস্ট ট্রেইলার দেখাইছি, পিকচার আভি বাকি হে মেরে ভাই। আজকে জাস্ট ট্রেইলার দেখাইছি, পিকচার আভি বাকি হে। আমাদের সকল ছাত্র বন্ধুর সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আজকে 1টার মধ্যে এখান থেকে আমাদের প্রোগ্রাম শেষ করে চলে যাব। আবার আমি এটুকু বলতে চাই, আজকে যে ছাত্র ভাইয়েরা এখানে তাদের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনে যোগ দিয়েছে, ন্যায্য অধিকারের কথা বলছে, তাদের গায়ে যদি ফুলের টোকা পড়ে, তাদের অস্তিত্বের সংকট হবে, আমি বলে দিলাম। এটা দলমত নির্বিশেষের প্রোগ্রাম, এটা ছাত্র দলের প্রোগ্রাম না, ছাত্রলীগের প্রোগ্রাম না, এটা জামাত শিবিরের প্রোগ্রাম না, এটা ইসলামী আন্দোলনের প্রোগ্রাম না, এটা বাংলাদেশের ছাত্র সমাজের প্রোগ্রাম। আমার ছাত্র ভাইদের হাতে একটা আঘাত পড়লে তার দাঁত ভাঙা জবাব বাংলার মাটিতে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমাদের এই আন্দোলন সাধারণ ছাত্র জনতার আন্দোলন। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব এবং আমাদের যদি কারো গায়ে কোনো টোকা পড়ে, আমরা সেটা শেষ পর্যন্ত দেখে নেব।
কেটে গেছে নাকি?
আমাদের এক একজনের লাশ যাবে, কাউরে পালায় কেউ যাবেন না।
স্লোগান শুধু একটাই, শেখ হাসিনার পদত্যাগ, কোনো কারো কাছে বিদায় না। একটাই।
আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াতে এসেছি। আমাদের এলাকা থেকে আর কোনো মেয়েরা আসে নাই। আমরা জানি না, এটা খুবই দুঃখজনক যে কেউ আসে নাই, কিন্তু আমরা আসছি, আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াতে চাই। আমরা বিচার চাই, আমাদের ভাইদের রক্ত কেন ঝরলো?
পাশে আমরা প্রবাসীরা সবাই আছি, আমরা প্রবাসীরা আমাদের ভাই বোনদের পাশে সবাই আছি।
আছি, আছি।
সুপ্রিয় দর্শকবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন, এই দিক থেকে আওয়ামী লীগ আমাদেরকে অ্যাটাক করছে, এই দিক থেকে আওয়ামী লীগ আমাদেরকে অ্যাটাক করছে। সব ছাত্রলীগ, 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 সব ছাত্রলীগ।
গাড়িগুলো আক্রমণ করে নাকি?
অন্যদিকে কসবা টিয়ালিবাড়ির মোড় ও কদমতলী মোড়ে শক্ত অবস্থানে রয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
এবং বাংলাদেশকে সরকারের পূর্ণ গঠনের মাধ্যমে বাংলা সংগঠন থেকে এসেছেন। আমি আপনাদের কাছে একটি কথাই বলে আমার বক্তব্য শেষ করব। দীর্ঘদিন আমাদের দল ক্ষমতা থাকার কারণে আমরা বিভক্ত হয়ে লড়েছে। আজকে আমরা স্বাধীনতার স্বার্থে, মাননীয় মন্ত্রী মহোদয়ের স্বার্থে, আমরা বাংলাদেশের স্বার্থে এক পথে শিবিরের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে বিতাড়িত করব। সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবে।
আপনারা জানেন, আপনারা।